নিতুদা, আজকে ISL এ বিড জমা দেওয়ার একটা তারিখ ছিল, কিন্তু কোনো পক্ষই, মানে না FSDL না অন্যান্য যে সকল সংস্থার নাম শোনা যাচ্ছিল, কেউই কিন্তু তাদের মানে নির্ধারিত সময়ের মধ্যে বিডটা জমা দেয়নি। ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি, ISL এর ভবিষ্যৎ কি?
না, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ তো নির্ধারণ করবে ভারতীয় ফুটবল ফেডারেশন এবং কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। আমার এখনও আস্থা আছে যে ভারতীয় ফুটবল বন্ধ হবে না, যে কোনো উপায়ে খেলা হবে। আরেকটু সময় পেলে আরও মানুষজন এর সাথে যুক্ত হবে, হয়ে সমন্বয় করে আগামী দিনগুলো আরও বেটার কিছু করার কথা ভাববে।
কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব বা দেশের আরও যে সকল ক্লাব রয়েছে তারা তো একটা টপ টায়ার লিগ খেলে, এত আগে I league খেলেছে, এখন ISL খেলে, কিন্তু এই লিগের ভবিষ্যৎটা কি? আপনারা সুপার কাপ চলছে, তারপর বন্ধ হয়ে যাবে, তারপর কি করবে এই প্লেয়াররা যাদের সাথে কন্ট্রাক্টের কেউ কী খেলবে?
না, আমি তো বলেই দিলাম খেলা হবে, আমি বিলিভ করি। বিট কে জমা দিল কে দিল না সেকেন্ডারি, খেলা হবে, খেলা বন্ধ হবে না। ফেডারেশন, ক্রীড়ামন্ত্রক নিশ্চয়ই সেটার সুব্যবস্থা করবে এবং খেলা হয়তো নির্দিষ্ট সময় হবে না, কিংবা পরিকাঠামোর কিছু পরিবর্তন, নিয়মাবলীর কোনো পরিবর্তন হতে পারে, বাট খেলা হবে। I believe that.
মানে ভারতীয় ফুটবল,
বন্ধ হবে না।
কিন্তু এইটা কি, এই অবস্থা কি ভারতীয় ফুটবলের হওয়া উচিত ছিল?
ছিল না অনেক কিছুই, যারা অতীতে ছিল তারাও ঠিক করেনি। আমার মনে হয়, আবার আমি বলছি, প্রফুল প্যাটেল একমাত্র মানুষ এবং কল্যাণেরও উচিত প্রফুল প্যাটেলের সাথে কথা বলা, বলে সবাই মিলে বসে দেশের ফুটবল এগিয়ে নিয়ে যাওয়া।
যেভাবে ISLটা চলেছে এত বছর ধরে, FSDL যেভাবে চালিয়েছে, তাতে কি আপনারা খুশি? মানে এই যে হঠাৎ করে এখন যেহেতু টেন ইয়ার শেষ হয়েছে, তারপরে নতুন করে বিড, কিন্তু FSDL এর যে এক্সপার্টাইজ, এত বছর ধরে লিগটাকে খেলা করানো, মার্কেটিং, ব্র্যান্ডিং, টিভি সম্প্রচার, নেইমার থেকে মানে যেভাবে করেছে, তাতে কি আপনারা খুশি ছিলেন?
না, ফুটবল আরও বেটার করা উচিত, ক্লাবগুলো আমাদেরও ক্লাবের পারফরমেন্স আরও বেটার করা উচিত, সেটা একটা অন্য পার্ট। কিন্তু FSDL তার শর্ত অনুযায়ী চেষ্টা করেছে নিজেদেরকে উজাড় করে দিতে। ভারতীয় ফুটবলে আজকের যদি সেই দেখা যায় তো কেউ তো নেই, FSDL তো ছিল, FSDL তো করেছে। তো যদি এর FSDL এর কোনো কম্পিউটার আগামী দিনে আসে তখন ভাবা যাবে। এখন এখন অবধি FSDL যেটা করেছে ভারতীয় ফুটবলে আর কেউ করেনি। এবার ভালো হয়েছে কি খারাপ হয়েছে, গুণমান কি হয়েছে, সিস্টেম ঠিক কিনা, that is different issue. But F S D L যেটা করেছে সেটা করেনি কেউ। যেমন বিজয় মালিয়া ভারতীয় ফুটবলের অ্যাটলিস্ট আমাদের আর ওই ক্লাবকে যে সমর্থন করে দেশের ফুটবলের এমন একটা জায়গায় এনেছিল, তখন তো অন্ধকারে ছিল ভারতীয় ফুটবল। তখন তিন কোটি পাঁচ কোটি সাত সাত কোটি টাকা কেউ দেবে স্বপ্নেও ভাবেনি। এবং আমার জানা আছে বিজয় মালিয়া বিভিন্ন সময় বিভিন্ন ক্লাবকে, বিভিন্ন স্টেট অ্যাসোসিয়েশনকে এবং ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের পাশেও দাঁড়িয়েছে। যারা এই সাহায্য নিয়েছে তারাই বলতে পারবে কি কি সাহায্য পেয়েছে। FSDL ছাড়া অল্টারনেটিভ কেউ যদি না আসে তাহলে উনি বেটার, ওরাই ঠিক।